ওড়িশা বর্ডারে ঢিলছোড়া দূরত্বে দাঁড়িয়ে তীব্র আক্রমণ ওড়িশা সরকারকে। প্রতিবেশী রাজ্য ওড়িশায় কর্মরত বাঙালির ওপর অত্যাচারের প্রতিবাদে ধিক্কার মিছিল করল বাংলা পক্ষ। ডাক দিল বাঙালি জাতিকে এক হওয়ার এবং ওড়িশায় পর্যটন বন্ধ করার। এদিন ওড়িশা বাংলা বর্ডারে সৈকত নগরী দীঘায় পদযাত্রা করে বাংলা পক্ষ সংগঠনের সদস্যরা। এদিন মিছিলে শতাধিকের বেশি বাঙালি পা মেলান। দীঘার জগন্নাথ মন্দির থেকে শুরু হয় এই মিছিল, শেষ হয় ওড়িশা বর্ডার সংলগ্ন এলাকা ঘুরে দীঘার জাহাজ বাড়ির সামনে। মিছিলে ওড়িশার এই রাজ্যের বাঙালিদের ওপর অত্যাচারের কথা স্লোগানে তোলেন তারা। তারপর অনুষ্ঠিত হয় বাংলা পক্ষের পথসভা। বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় এবং বাংলা পক্ষ সংগঠনের সম্পাদক কৌশিক মাইতি এদিন দাবি করেন, ওড়িশায় বাঙালির ওপর অত্যাচার বন্ধ না হলে ওড়িশায় কর্মীদের ভাতে মারার চেষ্টা করা হচ্ছে, কারণ আমরা আইন মানি। ওড়িশার টোটো দীঘায় ঢুকতে দেওয়ার এবং ওড়িশার দোকান থেকে কিছু না কেনার এবং ওড়িশার পর্যটন বন্ধেরও দাবি তোলেন তারা।
বাঙালি আবার কে?
আজকে কি কারণে আপনাদের এই
উড়িষ্যায় হাজার হাজার বাঙালির ওপর চরম অত্যাচার হয়েছে এবং হাজার হাজার এই বাঙালিকে প্রতারিত করা হয়েছে, পেটানো হয়েছে, লুণ্ঠিত করা হয়েছে, তাড়ানো হয়েছে, মারা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে। উড়িষ্যায় বাঙালির ওপর এই যে চরম জাতিবিদ্বেষ, তার বিরুদ্ধে বাংলা পক্ষের এই মহামিছিল। আমাদের স্পষ্ট দাবি, এক, যারা যারা এই কাজ করেছে তাদের আইনের আওতায় আনতে হবে। দুই, ভূমিপুত্র সংরক্ষণ করতে হবে, যে যারা ওখানে কেউ তো মানে শখ করে উড়িষ্যায় যায়নি, এখানে যখন এসছে তারা ফিরে এসছে। অথচ আমরা দেখছি পশ্চিমবঙ্গে তার অন্তত বিশ ত্রিশ গুণ উড়িয়া গুণ উড়িয়া এখানে কাজ করে। এখানে কোটি কোটি, যেটা মানে মলয় ঘটক শ্রমমন্ত্রী উনি বলেছেন যে কয়েক কোটি বহিরাগত বাংলায় কাজ করে। আমরা ভূমিপুত্র সংরক্ষণ চাই। আমরা কেন বাইরে গিয়ে মার খাবো, বাংলাদেশি তকমা পাবো পশ্চিমবঙ্গের বাঙালিরা হিন্দু মুসলমান নির্বিশেষে। এবং আমাদের এই মিছিল থেকে আরো যে দাবি উঠছে, কারণ আমরা এই মিছিল করছি জগন্নাথ ধামে, ঠিক আছে, যেটা একটি পর্যটন স্থল এবং একটি পবিত্র ধর্মীয় স্থল। এখানে যে এই স্থাপনাগুলোর ফলে যে নতুন অর্থনৈতিক সুযোগগুলো তৈরি হয়েছে, এখানকার স্টল, হকারি স্টলের যে ডিস্ট্রিবিউশন হবে, হকারি স্পট থেকে শুরু করে সব বাঙালিদের দিতে হবে, কোনো বহিরাগতকে নয়। এবং একই সঙ্গে আমরা একথাও বলতে চাই যে আমরা আইন এবং সংবিধান মেনে চলি। আমরা উড়িয়াদের বা কাউকেই হাতে মারবো এরকম অবশ্যই আমরা এরকম জিনিস বিশ্বাস করি না, কিন্তু আমরা ভাতে মারবো। অর্থাৎ উড়িষ্যায় পর্যটন বয়কট করো। প্রকৃতি মা বাংলাকে হাত ঢেলে দিয়েছেন। ডুয়ার্স রয়েছে, দার্জিলিং রয়েছে, জঙ্গলমহল রয়েছে, পুরুলিয়া রয়েছে, এবং সবচেয়ে বড় কথা রয়েছে আমাদের এই সমুদ্র, আমাদের এই বঙ্গোপসাগর। তাই আমরা বলছি যে উড়িষ্যায় পর্যটন বয়কট করো এবং দীপুদা, এই যে বাঙালির তিনটে যাওয়ার জায়গা, যে দীঘা, দা দি হচ্ছে দীঘা, দা হচ্ছে দার্জিলিং, আর পয় হস্যুটা এবার থেকে হবে পুরুলিয়া।
একটা প্রশ্ন হচ্ছে কি যে এখানে যে দীঘা পর্যটন নগরী ছিল এবং আছে, কিন্তু জগন্নাথ ধাম হওয়ার পর থেকে এই ধরনের ঘটনা ঘটছে, সেক্ষেত্রে যারা দীঘাতে যে সমস্ত উড়িয়ারা কাজ করে তাদের ক্ষেত্রে আপনারা কি স্টেপ নেবেন?
আমরা কোনো জাতির বিরুদ্ধে নই, এখানে যত কাজের সুযোগ তৈরি হবে সেগুলো ভূমিপুত্রদের দিতে হবে, খুব স্পষ্ট কথা। আমরা যেমন দেখাবে তেমনি দেখবে, এই নীতিতে বিশ্বাসী। সবার বাড়ি বাড়ি, আমার বাড়ি হোটেল, এইটা হতে পারে না।
শুধু দীঘা নয়, কলকাতা সহ সারা পশ্চিমবঙ্গে কিন্তু বহু জায়গায় প্রায় কয়েক কোটি এখানে উড়িয়া যারা রয়েছে তারা কাজকর্ম করে, তাদের ক্ষেত্রে কি আপনারা এই জায়গাটা আনবেন যাদের কাজের ক্ষেত্রে?
একদম। আমরা কদিন আগে উৎকল ভবন যেটা রয়েছে কলকাতায়, সেটা আমরা অভিযান চালিয়েছি, সেখানে আমরা হুঁশিয়ারি দিয়েছি এবং সেখানে আমরা এডিজি ল অ্যান্ড অর্ডার তার সাথে কথা বলেছি। তিনি বলেছেন যে তিনি কেসগুলো দেখবেন। দেখুন, ভূমিপুত্র সংরক্ষণ আইন আমরা রাজ্য সরকারের থেকে চাই, সেটা হলে তাহলে ভাই আমার কাজ যদি আমার ছেলেরা পায় তাহলে তো বহিরাগতের কোনো জায়গাই হবে না। আমরা স্পষ্ট, আমরা কারোর বিরুদ্ধে নই। আমরা আমরা এখানে উড়িয়াদের মেরে তুলে দেবো, আমরা এসবের কথা বলছি না, কিন্তু আমরা বলছি এরা শুধু বাঙালি বসে থাকবে, এইটুকুই বলছি।
তাহলে কি বাঙালিরা থাকলে এখানে বাইরে যাওয়ার প্রয়োজন হবে না, ওয়েস্ট বেঙ্গলে তাদের কাজকর্ম পাবে?
পশ্চিমবঙ্গে রাজ্য বিধানসভায় মলয় ঘটক শ্রমমন্ত্রী উনি সম্প্রতি যে তথ্য দিয়েছেন সে অনুযায়ী পশ্চিমবঙ্গের একুশ লাখ মানুষ বাইরের রাজ্যে কাজ করে। একুশ লাখ এটা খুব ছোট সংখ্যা নয়, কিন্তু একই সঙ্গেই তথ্য দিয়েছেন যে অন্য রাজ্যের এক কোটি বিশ লাখ মানুষ পশ্চিমবঙ্গে কাজ করে। তার মানে পশ্চিমবঙ্গের প্রতিটি লোক যারা বাইরে আছে তারা যদি পশ্চিমবঙ্গে ফেরত চলে আসে তাহলে, এবং পশ্চিমবঙ্গের প্রতিটি কাজের সুযোগ যদি তার জন্য তৈরি হয়, এক একজন ছটা করে কাজ পাবে।